দর্শক, আমরা যারা কোরিয়ার মানুষদের লাইফ স্টাইল সম্পর্কে জানতে চাই, যে যখন তারা চল্লিশ এইজের পরে হয়ে যায়, যখন তাদের সন্তানরা তাদের পাশে থাকে না, তারা তখন কিভাবে সময়টা কাটায়। আমরা দেখছি প্রত্যেকটা মানুষের এক একটি কুত্তা রয়েছে, সরি কুকুর রয়েছে। ওরা কুকুরকে ওদের সন্তানের মতো প্রায়োরিটি দিচ্ছে এবং কোনো একটা সময় আমরা জানি যে এই কুকুরগুলোকে ওরা অনেক বেশি ভালোবাসে এবং ওরা কুকুরের সাথে, হ্যাঁ, কুকুর লালন পালনে ওরা খুব অভ্যস্ত। আপনারা দেখতে দেখেন যে এখানের মধ্যে যারা রয়েছে, বিকেল সময়ে যখন আমরা বাংলাদেশের মধ্যে বিভিন্ন এক্সারসাইজে হাঁটতে বের হই, তখন আমাদের সাথে আমাদের বাচ্চারা থাকে, বন্ধু বান্ধব থাকে বা এই টাইপের অনেকেই থাকে। কিন্তু what happen in Korea, কোরিয়ার মধ্যে ওরা যখন ঘুরতে বের হয়, প্রত্যেকের হাতে একটা একটা কুকুর থাকে। ওরা কুকুর নিয়ে বের হয়, কুকুর হাঁটে, ওরাও হাঁটে, ওদের এটাই হলো এক্সারসাইজ। সো আরেকটা বিষয় দর্শক না বললেই নয়, সেটি হলো কোরিয়ার যারা ওল্ড এজেস পার্সন রয়েছে, যারা বৃদ্ধ, যারা যখন রিয়েলাইজ করতে পারে যে আমার মনে হয় আর হায়াত বেশি দিন নেই, কিছুদিনের মধ্যে মনে হয় আমি মারা যাব, তখন তারা তাদের যে কুকুর রয়েছে সেই কুকুরটির নামে ওরা ওদের অর্জিত সম্পদগুলো উইল করে দিয়ে যায়। তো ওই আমরা যেমন বৃদ্ধ বয়সে আমাদের সন্তানদেরকে আমাদের সম্পদগুলোকে ভাগ করে দেই, মুসলিম সোসাইটির যে সিস্টেম, কিন্তু কোরিয়ার মধ্যে ম্যাক্সিমাম ঘটে ওরা ওদের কুকুরের নামে সব সম্পত্তি উইল করে দিয়ে যায় এবং যখন তারা মারা যায় তখন ওদের ওই সম্পত্তিগুলো সরকার নিয়ে নেয় এবং সরকার ওই সম্পত্তির বিনিময়ে যে টাকাগুলো আর্ন করেন সেই টাকা দিয়ে ওই কুকুরটাকে লালন পালন করেন আনটিল he died. মানে কুকুরটার মৃত্যুর আগ পর্যন্ত সরকার ওই ব্যক্তির সম্পদ দিয়ে কুকুরটাকে লালন পালন করেন। This is the reality of South Korea.